Aji Subho dine Pitaro bhobone, অমৃত সদনে চলো যাই। চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে, অমৃত সদনে চলো যাই। না জানি সেথা কত সুখ মিলিবে, না জানি সেথা কত সুখ মিলিবে, আনন্দের নিকেতনে। চলো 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 যাই, চলো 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 যাই, আজি শুভ দিনে পিতার ভবনে, অমৃত সদনে চলো যাই। মহৎ সবে ত্রিভুবন মাতিল, মহৎ সবে ত্রিভুবন মাতিল, কি আনন্দ উথলিল। মহৎ সবে ত্রিভুবন মাতিল, কি আনন্দ উথলিল। চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে, অমৃত সদনে চলো যাই। দেবলোকে উঠিয়াছে জয়গান, দেবলোকে উঠিয়াছে জয়গান, গাহ সবে একতান, বলো সবে জয় জয়, বলো সবে জয় জয়। আজি শুভ দিনে পিতার ভবনে, অমৃত সদনে চলো যাই। চলো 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 ভাই, চলো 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 ভাই, আজি শুভ দিনে পিতার ভবনে, অমৃত সদনে চলো যাই।